শিশু শ্রেণীর মজার পাঠদান, বর্ণগুলি সম্পূর্ণ কর। ক খ গ ঘ ঙ, আবার নিচে লিখেছি ক খ গ ঘ ঙ, একটি লম্বা করে দাগ টেনে দিয়েছি। কটাকে সম্পূর্ণ করতে হবে ওই দাগ পর্যন্ত, খটাকে সম্পূর্ণ করতে হবে ওই দাগ পর্যন্ত। কে পারবে প্রথমে? রূপম, এসো এসো। রূপম ভালো ছেলে, রূপম পড়াশোনায় ভালো, কথা শোনে ভালো। দেখো কি কম করে কটা কমপ্লিট করছে দেখো। হ্যাঁ, লাইনে যেন লাগে। হ্যাঁ, সুন্দর হয়েছে, লাগাও। হ্যাঁ, আবার খ লেখো, খ। হ্যাঁ, লাইন পর্যন্ত নিয়ে আস। বাহ, হাত তালি দেওয়ার জন্য। হ্যাঁ, গ, হ্যাঁ, গ, ঘ, ঘ, হ্যাঁ, ঙ, লাইন পর্যন্ত। বাহ, কিন্তু গটা একটু বাকি থেকে গেল। গয়ের এখানে একটা বাঁক দেওয়া আছে না, এই যে বাঁকটা, এই বাঁকটা হয়নি, বাঁকটাও মোছা ছিল। ঠিক আছে, এইভাবে তোমাদেরকে আমি আবার মুছে দেব, তোমাদের করে দেখাতে হবে। ঠিক আছে, বুঝতে পেরেছো?